হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা BUP FSSS ফ্যাকাল্টির জন্য প্রিপারেশন নিতেছো, এই ভিডিওতে আমি FSSS ফ্যাকাল্টিতে অ্যাডমিশন টেস্টের জন্য তোমাদেরকে কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যেখানে আমি FSSS ফ্যাকাল্টিতে কোন কোন ডিপার্টমেন্টগুলো রয়েছে এবং FSSS ফ্যাকাল্টিতে আবেদন যোগ্যতা বা এলিজিবিলিটি কন্ডিশনটা কি, একই সাথে FSSS ফ্যাকাল্টিতে অ্যাডমিশনের মার্ক ডিস্ট্রিবিউশন বা মান বন্টনটা কিরকম থাকে, নেগেটিভ মার্কিং কত বা কাট মার্কস কেমন থাকে, এই বিষয়গুলো আলোচনা করব। এবং এই ফ্যাকাল্টিতে তোমাদের অ্যাডমিশনের জন্য তোমরা কোন কোন হ্যাক্স গুলো জানা জরুরি বা কি কি স্ট্র্যাটেজি গুলো তোমাদের মেনটেন করতে হবে, এই প্রত্যেকটা বিষয় আলোচনা করব। এবং একটা কমপ্লিট বুক লিস্ট তোমাদেরকে শেয়ার করব, যে বইগুলো তোমরা এই ফ্যাকাল্টির জন্য ফলো করলে তোমরা বেস্ট একটা আউটপুট পাবা। এবং আমাদের যে JU & BUP confirm ব্যাচটা রয়েছে সেইটারও ইন ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব, যেখানে আমি প্রত্যেকটা লেকচার প্ল্যান বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ এবং আইকিউ এই প্রতিটা বিষয় নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো সবাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। শুরুতেই দেখো যে FSSS ফ্যাকাল্টিতে কোন কোন ডিপার্টমেন্ট গুলো রয়েছে। তো এই FSSS ফ্যাকাল্টিতে তোমার চারটা ডিপার্টমেন্ট রয়েছে, তার মধ্যে সবার ফেভারিট যেটা সেটা হচ্ছে ল, তারপর আরেকটা favourite subject that is IR, তারপর আরেকটা হচ্ছে তোমার MCJ বা ম্যাস কমিউনিকেশন এন্ড জার্নালিজম, এবং fourth one is peace conflict and human rights studies. So এই যে চারটা ডিপার্টমেন্ট, এই চারটা ডিপার্টমেন্টে তোমরা FSSS ফ্যাকাল্টিতে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। তারপর দেখো যে FSSS ফ্যাকাল্টিতে এলিজিবিলিটি কন্ডিশন বা আবেদন যোগ্যতাটা কিরকম। তো তোমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবে তাদের জন্য টোটাল জিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে 9, এসএসসি এবং এসএসসি টোটাল জিপিএ, এবং মিনিমাম এসএসসি এবং এসএসসি তে তোমাদের 4 করে থাকতে হবে। ঠিক তেমনি তোমরা যারা বিজনেস স্টাডিজ এর স্টুডেন্ট তাদের জন্য টোটাল জিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে 8.50 এবং মিনিমাম এসএসসি এবং এসএসসি তে ইন্ডিভিজুয়ালি তোমাদের 4 করে থাকতে হবে। এবং তোমরা যারা হিউম্যানিটিজ থেকে পরীক্ষা দিবে তাদের জন্য টোটাল জিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে মাত্র 8.25 এবং মিনিমাম এসএসসি এবং এসএসসি তে 4 করেই থাকতে হবে। সো এই হচ্ছে তোমাদের এলিজিবিলিটি কন্ডিশন বা আবেদন যোগ্যতাটা। এবার দেখো যে FSSS ফ্যাকাল্টিতে মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম। সো এই FSSS ফ্যাকাল্টিতে অ্যাডমিশনের জন্য তোমাদেরকে তিনটা সাবজেক্ট থেকে প্রশ্ন করা হবে। তার মধ্যে একটা হচ্ছে বাংলা, সেকেন্ড ওয়ান হচ্ছে তোমার ইংলিশ, আর একটা হচ্ছে জিকে, যেটা ইংলিশ ভার্সনে দেওয়া থাকবে। সো এই যে তিনটা সাবজেক্ট, এখানে দেখো বাংলা থেকে 20 মার্ক, তারপরে ইংরেজি থেকে তোমার 40 মার্ক এবং ইংলিশ ভার্সন জিকে আসবে তাও 40 মার্ক। তাহলে এখান থেকে টোটাল কত মার্ক হলো? এই যে 100 মার্কের তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং প্রতিটা ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং থাকছে সেখানে, সেটা হচ্ছে 0.25, অর্থাৎ মাত্র 4টা ভুল করলে তুমি সেক্ষেত্রে তোমার 1 মার্ক কাটা যাবে। তো এখানে একটা জিনিস তোমরা জেনে রাখবা যে FSSS ফ্যাকাল্টিতে কাট মার্কসটা নর্মালি 65 থেকে 70-র মধ্যে হয়ে থাকে। তো এই জন্য তোমরা যখন ভর্তি পরীক্ষায় অ্যাটেন্ড করবে তখন সেখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে তোমার যদি এই রেঞ্জের মধ্যে কারেকশন হয়ে যায় তুমি তাহলে আর বেশি রিস্ক নেওয়া উচিত হবে না, বা যদি এর থেকে একটু কম থাকে সামহাউ তখন সেক্ষেত্রে তুমি আরো দাগাইতে পারো, যেহেতু 4টা ভুল উত্তরের জন্য 1 মার্ক কাটা যাবে সেহেতু। সো এই হচ্ছে তোমার মার্ক ডিস্ট্রিবিউশনটা। নেক্সট আসো যে তোমার FSSS ফ্যাকাল্টিতে অ্যাডমিশনের জন্য তোমাদেরকে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে। সো এখানে FSSS ফ্যাকাল্টিতে কোশ্চেন গুলো আসে খুবই সুপারফিশিয়ালি, অর্থাৎ তোমাদেরকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো থেকেই প্রশ্ন করা হবে। যেমন তুমি যখন একটা টপিক পড়বে, সেটা বাংলা, ইংরেজি, জিকে যেটা থেকেই হোক না কেন, সেখানে যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, যে রুলসটা জানা তোমার জন্য জরুরি, যে টপিকটা ইম্পর্টেন্ট, যে জিকে টপিকটা সবচেয়ে বেশি বারবার পরীক্ষা আসছে, সেই টপিকগুলো থেকেই কিন্তু FSSS ফ্যাকাল্টিতে বেশি কোশ্চেন দেয়, অর্থাৎ ইম্পর্টেন্ট জায়গাগুলোকে তারা বেশি ফোকাস করে। পাশাপাশি এখানে জিকের যে প্রশ্নগুলো, সে প্রত্যেকটা প্রশ্ন থাকবে ইংলিশ ভার্সনে। তো তোমরা বাংলা ভার্সনের প্রিপারেশনের সাথে সাথে ইংলিশ ভার্সনের একটা বই ফলো করতে হবে। আমি একটু পরে বুক সাজেশনটা তোমাদেরকে শেয়ার করব। এবং অবশ্যই FSSS ফ্যাকাল্টির জন্য তোমরা বিইউপির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ডিইউ এবং JU বা আদার্স ইউনিভার্সিটির যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো একটু সলভ করতে হবে। কেননা এই FSSS ফ্যাকাল্টিতে অনেকগুলো কোশ্চেন তোমার রিপিট আসে, অর্থাৎ আগের যে প্রশ্নগুলো, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো, সেগুলো থেকে চলে আসে হুবহুব। That's why এই জন্য বলবো তোমরা এই যে BUP, বিসিএস, ডিইউ, JU এবং আদার্স ইউনিভার্সিটি একটু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তোমরা একটু ফলো করবে। নেক্সট আসো যে বুক লিস্ট। এখানে তোমাদের যে তিনটা সাবজেক্ট, বাংলা, ইংরেজি এবং জিকে। বাংলার জন্য তোমরা প্রথমেই যে একটা স্ট্যান্ডার্ড বই, যেখানে তোমার বাংলা প্রথম পত্র, বাংলা গ্রামারের প্রতিটা টপিক, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এমসিকিউ আকারে সবকিছু গুছানো ভাবে আছে, that is অভিযাত্রী। অভিযাত্রী এই যে বইটা তোমরা কালেক্ট করবে। এন্ড then মুখস্থ পাঠ, যেটা তোমাদেরকে বাংলা থেকে এখানে মুখস্থ পাঠ থেকেও প্রশ্ন করা হবে, যেমন বাগধারা, পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ বা অনেক সময় বিপরীত শব্দ থেকেও প্রশ্ন দেয়। তো এইটার জন্য তোমরা এই যে এটিএম নামে একটা বই পাওয়া যায়, এই বইটা তোমরা ফলো করতে পারো, খুবই ভালো বই। এরপর হচ্ছে তোমার 9-10 এর যে তোমাদের একটা বোর্ড বই রয়েছে গ্রামারের, বাংলা ব্যাকরণের যে একটা বোর্ড বই, সেই পুরো বইটা তোমাদেরকে কয়েকবার পড়ে শেষ করতে হবে, কারণ ওইখান থেকে হুবহুব কিছু প্রশ্ন থাকে। তারপর দেখো তোমাদের ইংলিশের জন্য তোমরা কয়েকটা বই কিনবে, সেটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড বই, that is master, যেখানে তোমার গ্রামারের প্রতিটা জিনিস সাজানো থাকবে, পাশাপাশি ভোকাবুলারি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আকারে এক্সারসাইজ করার জন্য সবকিছু গুছানো থাকবে, সেটা হচ্ছে মাস্টার বইতে। এর পাশাপাশি তোমরা এই FSSS ফ্যাকাল্টিতে অ্যাডমিশনের জন্য ইংলিশ ফার্স্ট পেপারটাকে একটু প্রায়োরিটি দিতে হবে। এই জন্য তোমরা টেক্সট প্যানিসিয়া নামে একটা বই অ্যাভেলেবল আছে, এটা কিনতে পারো, অথবা আরেকটা বই আছে that is text hacks. Text hacks নামে একটা বই রয়েছে, ওই বইটাও তোমরা কালেক্ট করতে পারো। দুইটা বইয়ের মধ্যে যে কোনো একটা বই নিয়ে নেবে, তোমার ফার্স্ট পেপারের প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখো তোমার ভোকাবুলারি পার্টের জন্য আরেকটু ইনডেপথ প্রিপারেশনের জন্য তোমরা আরেকটা বই কিনতে পারো, that is competitive exams vocabulary. এবং এই বইটা কখন পড়বে? যখন তোমার মাস্টার বই থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো শেষ হয়ে যাবে, দেন গিয়ে তুমি এক্সট্রা ভাবে এই কম্পিটিটিভ এক্সামস ভোকাবুলারি বইটাও পড়বা। এই বইয়ের মধ্যে অনেক কিছু গোছানো আছে, এই ভোকাবুলারি পার্টটা এখান থেকে পড়লে তোমাদের হয়ে যাবে। এবং জিকে অংশের জন্য তোমরা অবশ্যই একটা স্ট্যান্ডার্ড বই যেটা বাংলা ভার্সনে থাকবে, যেখানে Bangladesh part, international part, recent part সবকিছু দেওয়া আছে, সেটার জন্য তোমরা মিহির জিকে কিনতে পারো। এবং ইংলিশ ভার্সনে যেহেতু প্রশ্নগুলো থাকবে, এখানে বাংলা ভার্সনে কোনো কোশ্চেন থাকবে না, that's why তোমরা বাংলা ভার্সনের বইটার পাশাপাশি ইংলিশ ভার্সনের জন্য যে কোনো একটা বই ফলো করতে হবে, কেননা কিওয়ার্ডস গুলো তাহলে তুমি বুঝতে পারবে। আদারওয়াইজ তুমি দেখা যাবে যে সেম টপিক পড়ে আসছো বাংলা ভার্সনে, কিন্তু এখানে ওই একই টপিক থেকে কোশ্চেন আসছে, কিন্তু তুমি কোশ্চেন বুঝতেই পারো নাই। তো that's why বলবো ইংলিশ ভার্সনে যে কোনো একটা বই তোমার হাতের জন্য থাকে এবং ওইটা তুমি কমপ্লিটলি শেষ করবে। তারপর দেখো মান্নাদের একটা বই অ্যাভেলেবল আছে, যে বইটা তোমাদের জন্য খুবই জরুরি অ্যাডমিশন টেস্টের জন্য। এখানে জিকে অংশটা টেক্সট বুক আকারে দেওয়া, অর্থাৎ এই বই থেকে কিন্তু আমি মনে করি অন্যান্য যে সকল বইগুলো রয়েছে, মিহির জিকে, খন্দকার জিকে বা জুবাইর জিকে, প্রত্যেকটা বই কিন্তু লেখা হয় আমার যেটা মনে হয়, কারণ এই বইয়ের মধ্যে অনেক কিছু ইনডেপথ দেওয়া আছে। That's why এই বইটা টেক্সট বুক আকারে লেখা। তোমরা এই বইটার পিডিএফটা আমার কাছ থেকে কালেক্ট করে নিবা। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের কোর্সের ডিটেলস, পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে নক করে এই পিডিএফটা কালেক্ট করে নিতে পারো। এটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এবং অবশ্যই তোমরা কিছু বোর্ড বই তোমাদের ছিল, যেমন ভূগোল বইটা ছিল, তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নামে একটা বই ছিল, সেখান থেকে কিছু কন্টেন্ট পড়ে নিবা, তাহলে ধরো একটা ফুল প্রিপারেশন হয়ে যাবে। নেক্সট আসো যে আমাদের যে JU & BUP confirm ব্যাচটা রয়েছে, সেখানে আমরা তোমাদেরকে কিভাবে গাইড করবো সেই বিষয়টা একটু দেখো। তো এই ব্যাচে তোমাদেরকে আমি একই সাথে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং BUP দুইটি ইউনিভার্সিটির জন্য প্রিপেয়ার করব, যেখানে আমি তোমাদের bup FSSS, FASS এবং FBS এই তিনটা ফ্যাকাল্টির প্রিপারেশন কমপ্লিট করবো এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বিসি এবং ইউনিট এই তিনটা ইউনিটের প্রিপারেশন কমপ্লিট করব। দেখো আমরা বাংলার জন্য Bangla first paper, Bangla grammar, Bangla বিরচন অংশ, প্রতিটা জিনিসের জন্য আলাদা আলাদা ক্লাস থাকতেছে। একটু পরে আমরা তোমাদের সাথে লেকচার প্ল্যানগুলো শেয়ার করবো। তারপর দেখো ইংলিশের জন্য তোমাদেরকে আলাদাভাবে ফার্স্ট পেপার, ইংলিশ গ্রামার এবং ইংলিশ ভোকাবুলারির জন্য আলাদা আলাদা ক্লাস নিব। সাবজেক্টিভ জিকের ক্লাসগুলো হবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য। এই যে বিইউপির ইংলিশ ভার্সন জিকে হবে তোমাদেরকে টপিক ধরে ধরে পড়ানো হবে। তারপরে ম্যাথ করানো হবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ডটা ফলো করে এবং BUP FBS এর ইংলিশ ভার্সনে প্রত্যেকটা জিআরই জিম্যাটের স্ট্যান্ডার্ডটা ফলো করে। তারপর আইকিউর জন্য ফুল একটা কমপ্লিট কোর্স তোমাদের কমপ্লিট করা হবে। সো এইভাবে তোমাদেরকে আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং BUP দুইটা ইউনিভার্সিটির কমপ্লিট একটা প্রিপারেশন করাবো এবং এই প্রিপারেশনের মধ্যে দিয়ে তোমার আদার্স যে সকল জায়গাতে তোমার পরীক্ষা দিচ্ছ সবগুলোর প্রিপারেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে দেখো তোমাদেরকে আমরা দুইটা ডেডিকেটেড গ্রুপে অ্যাড করে নিবো। আমাদের যে পেইড ব্যাচের গ্রুপ রয়েছে সেখানে, ওইখানে তোমাদেরকে প্রতিনিয়ত আমাদের যে ক্লাসের লিঙ্ক, পাশাপাশি প্রত্যেকটা ক্লাস হবে তোমার জুমে প্রিমিয়াম স্লাইডের মাধ্যমে, এবং যত রিডিং ম্যাটেরিয়ালস আছে, দাগানো বই, তারপরে পিডিএফ শিট, একই সাথে সবকিছুই তোমাদেরকে আমরা নিজেরাই ওই গ্রুপে প্রোভাইড করব, যা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এরপর তোমাদেরকে উইকলি টেস্ট নেওয়া হবে, যে উইকলি টেস্টের মাধ্যমে তোমরা তোমাদের উইক পয়েন্টগুলো বের হবে, সেটার উপর আবার সলিউশন ক্লাস থাকবে। এইভাবে করে আমরা পুরো এই অ্যাডমিশন জার্নি ভেবেই তোমাদেরকে JU & BUP প্রিপারেশনটা কমপ্লিট করবো। সো আমাদের এই ব্যাচের ফুল কোর্সের ফি হচ্ছে মাত্র 3999 টাকা, এটা এককালীন ফি। এবং তোমরা যদি মান্থলি পে করতে চাও কেউ, তাহলে সেক্ষেত্রে মাত্র 1499 টাকা, 4 মাস পে করলেই তোমাদের ফুল পেমেন্ট হয়ে যাবে। সো এই ব্যাচে এনরোল করার জন্য তোমরা জাস্ট এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ 01704065720, এই নাম্বারে ডিরেক্ট কল করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। দেন আমাদের এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের পুরো ব্যাচের ডিটেলসটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ব্যাচে এনরোল করতে পারো। এবার আসো যে আমাদের যে লেকচার প্ল্যানটা, সেখানে দেখো বাংলা লেকচার প্ল্যানের মধ্যে আমরা লেকচার 1 থেকে লেকচার 11 এর মধ্যে বাংলা গ্রামারের যতগুলো কন্টেন্ট আছে সেগুলোর পাশাপাশি বাংলা যে ফার্স্ট পেপারের কন্টেন্ট সেগুলোকে ইনক্লুড করা হয়েছে। সাহিত্য পাঠের জন্য আলাদা আলাদা ক্লাস থাকতেছে, বাংলা বিরচন অংশের জন্য আলাদা করে ক্লাস থাকবে এবং তোমাদের যে সহপাঠ অংশ সেটাও তোমাদেরকে কভার করে দেওয়া হবে। নেক্সট আসো যে ইংলিশের ক্ষেত্রে দেখো লেকচার 1 থেকে লেকচার 10 পর্যন্ত প্রতিটা গ্রামারের টপিক। এবং এই এখানে লেকচার 1 থেকে 10 পর্যন্ত হলো, এখানে ক্লাস হবে মিনিমাম 30টার উপরে। কেননা দেখো এখানে প্রত্যেকটা টপিকের উপরে আলাদা করে পার্ট পার্ট করে ক্লাস থাকতেছে। পার্টস অফ স্পিচের জন্য প্রায় 5 ঘন্টার উপরে আলাদা ক্লাস থাকতেছে, ক্লজ এন্ড ফ্রেজের উপরে ক্লাস থাকতেছে, তারপর রাইট ফর্ম অফ স্পিচের উপর মাস্টার ক্লাস থাকতেছে, তারপরে জিরান্ড পার্টিসিপল ইনফিনিটিভের উপর আলাদা 3টা ক্লাস থাকতেছে, আর্টিকেল, কন্ডিশনাল, ইনভার্সন, এই প্রতিটা জিনিসই কিন্তু বিইউপি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো sentence correction, pen point error, তারপরে নাম্বার জেন্ডার অ্যানালজি, তারপর ন্যারেশন, ভয়েস চেঞ্জ, ট্রান্সফরমেশন, এগুলো থেকে প্রতিবারই কোশ্চেন থাকে। এবং ইংলিশ ফার্স্ট পেপারের দেখো ইম্পর্টেন্ট লেসন্সের উপর আলাদা 10টা ক্লাস, ইম্পর্টেন্ট পয়েমস এর উপর আলাদা করে 5টা ক্লাস, তারপরে লিটারেচারের যে জিনিসগুলো important, figure of speech, literary terms, তারপরে লিটারেচার মিসসেলেনিয়াস, যেমন তোমার রোমান্টিক পিরিয়ড, ভিক্টোরিয়ান পিরিয়ড বা এলিজাবেথান পিরিয়ডের যে সকল প্রমিনেন্ট রাইটাররা রয়েছেন তাদের যে ডিটেলস গুলো তোমাদের জানতে হবে, নিকনেম গুলো, এগুলো থেকে কিন্তু FSSS ইউনিটে প্রচুর কোশ্চেন আসে এবং ভোকাবুলারির জন্য আলাদা করে ক্লাস থাকবে। তারপর দেখো জিকে লেকচার প্ল্যান, সেখানে আমরা প্রথমে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যেহেতু সাবজেক্টিভ জিকে আসে সেহেতু সেটার জন্য আমরা সাবজেক্টিভ জিকের জন্য আলাদা করে 10টা ক্লাস রাখছি, যেখানে অর্থনীতি, ভূগোল, ইতিহাস, সাংবাদিকতা, নৃবিজ্ঞান, আইন, আন্তর্জাতিক সম্পর্ক, প্রত্নতত্ত্ব, সরকার রাজনীতি, লোক প্রশাসন, এগুলার যে সাবজেক্টিভ জিকে বা বিষয়ভিত্তিক জিকে সেটার জন্য আলাদা করে শিট আকারে তোমাদেরকে ক্লাসগুলো প্রত্যেকটা নেওয়া হবে। এবং নর্মাল যে জিকেটা বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট এবং মান্নাদের যে বইটা বললাম সেটার উপর প্রত্যেকটা কন্টেন্ট তোমাদেরকে রিভিউ করা হবে। রিসেন্ট জিকের উপর আলাদা করে ক্লাস থাকবে এবং বিইউপির জন্য যেটা ইংলিশ ভার্সন জিকে সেই প্রত্যেকটা ক্লাস হবে টপিক ওয়াইজ। দেখো প্রতিটা টপিক ধরে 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 তোমাদেরকে পড়ানো হবে এবং এই টপিকগুলো থেকে কিন্তু বিইউপিতে প্রিভিয়াস ইয়ারে প্রচুর কোশ্চেন আসছে, সেভাবেই এই পুরো কোর্স প্ল্যানটা সাজানো, এই টপিকগুলো থেকেই বারবার কোশ্চেন আসে। তো দেখো এইভাবে করে তোমাদেরকে একটা কমপ্লিট প্রিপারেশন হবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং বিইউপির জন্য। তারপর ম্যাথ লেকচার প্ল্যানে দেখো এখানে তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য বাংলা ভার্সনে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি পার্টটা এবং বিইউপির জন্য আলাদা ক্লাস হবে ইংলিশ ভার্সনে, যেখানে আমি বিইউপির ইংলিশ ভার্সনে ক্লাসগুলো কেমন হবে বা কিভাবে এটার জন্য প্রিপারেশন নিতে হবে, জিআরই জিমেটের কোশ্চেন অ্যানালাইসিস করে পাটিগণিত, বীজগণিত এবং জিওমেট্রি প্রত্যেকটা কন্টেন্টই কিন্তু কভার করা হবে বিইউপির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলোকে ফলো করেই। তারপর দেখো তোমাদের আইকিউর জন্য কমপ্লিট একটা কোর্স কমপ্লিট করা হবে। এটার মাধ্যমে তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যেহেতু প্রত্যেকটা ইউনিটে আইকিউ থেকে কোশ্চেন আসে, পাশাপাশি চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও কিন্তু আইকিউ থেকে প্রশ্ন আসে। তো দুইটা ইউনিভার্সিটির প্রিপারেশন কিন্তু এর মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে অল ইন ওয়ান একটা প্রিপারেশন, অর্থাৎ এই ব্যাচে তোমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং বিইউপির যে যে ডিপার্টমেন্টগুলো রয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য এবং প্রত্যেকটা ইউনিট বা ফ্যাকাল্টির জন্য ফুললি প্রিপেয়ার্ড হয়ে যাবে, যেখানে আমরা প্রতিটা সাবজেক্ট বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ, আইকিউ প্রতিটা সাবজেক্টের জন্যই তোমাদেরকে কমপ্লিটলি প্রিপেয়ার করবো। সো এই ব্যাচে তোমরা যারা এনরোল করতে আগ্রহী তারা জাস্ট এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ 01704065720, এই নাম্বারটাতে ডিরেক্টলি যোগাযোগ করে আমাদের কোর্সে এনরোল হয়ে যেতে পারো, ডিরেক্ট কল করতে পারো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।